হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার মোবাইলে ইতিমধ্যে একটা ফোন আসছে। তা আমি যদি এই ফোনটা এখন যদি রিসিভ করতে যাই, দেখেন দেখতেই পাচ্ছেন আমি ফোনটা রিসিভ করার সাথে সাথে আমার কাছে পিনকোড চাইতেছে। তো আপনারা চাইলে এরকম সেটিংস আপনারাও করে নিতে পারবেন। অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের মোবাইল ফোনটি বাসায় রেখে আমরা বিভিন্ন নানান কাজে ব্যস্ত থাকি। এই সময় কেউ না কেউ ফোন দেয়। দেখা যায় যে আপনি যখন ব্যস্ত থাকেন হঠাৎ করে আপনার ফোনে একটা কল আসে, সেক্ষেত্রে সে ফোনটা আপনার ছোট বাচ্চা অথবা অন্য কেউ রিসিভ করে। এই ফোন কল রিসিভ করার জন্য আপনি যদি সমস্যা মনে করেন তাহলে এই কাজটি করে রাখতে পারবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়া অল নোটিফিকেশনে যাই ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনারা পান। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। বেশি দেরি করবো না, চলুন ভিডিও শুরু করা যাক। তো এই কাজটি করার জন্য আপনাদের যেটি করতে হবে, আপনাদের চলে যেতে হবে আপনাদের গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে নিচে দেখতে পারবেন এখানে সার্চ বার আইকন, এই সার্চ বার আইকনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করা হলে এখানে আপনারা সার্চ করবেন যে ইনকামিং কল। তো ইনকামিং কল লিখে সার্চ করার পরে আপনার কাছে এই যে এই অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটা মূলত আপনাদের ইনস্টল করে নিতে হবে। তো এর জন্য আপনারা এখানে ইনস্টলের উপরে ক্লিক করে এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। ছোট্ট একটি অ্যাপস, মাত্র ছয় এমবির। তো দেখতেই পাচ্ছেন যে আমার অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেছে। তো আপনাদের অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেলে আপনারা যেটি করবেন, এই যে এখানে ওপেন অপশন দেখতেছেন, এই ওপেন অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করা হলে আপনার কাছে এরকম ইন্টারফেস শো করবে। আপনারা এখানে যেটি করবেন, এই যে এখানে অ্যালাউ অপশন দেখতেছেন, এই অ্যালাউ অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করা হলে আপনার কাছে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। আপনারা এখন যেটি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন ড্র ওভার আদার অ্যাপস, এ এই অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করা হলে আপনারা এখানে ওকে অপশন দেখতে পারবেন, এই ওকে অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করা হলে আপনার কাছে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। আপনারা এখানে যে অ্যাপসটি ইনস্টল করছেন, যে incoming call lock, এই অ্যাপসটি এখান থেকে খুঁজে বের করে নেবেন। খুঁজে বের করার পরে এই অ্যাপসের উপরে একবার ট্যাপ করে দেবেন। ট্যাপ করা হলে এখানে আপনার অ্যালাউ ডিসপ্লে এই অপশনের উপর এটা পারমিশন দিয়ে দেবেন। পারমিশন দেওয়া হলে এখান থেকে আপনারা ব্যাক হয়ে চলে আসবেন। এই হলো এক নাম্বার সেটিংস। দুই নাম্বার সেটিংস হলো রেড ফোন, এই অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করা হলে আপনার কাছে এখানে পারমিশন চাবে, এখানে পারমিশন দিয়ে দেবেন। এখানে দেখতে পারবেন যে সেট লক, এই সেট লকের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করা হলে আপনার কাছে এখানে দুটি অপশন শো করবে। এখানে আপনারা একটি হলো পিনকোড আর একটি হলো প্যাটার্ন। তা আপনার যেটি ভালো লাগে আপনারা সেটি দিয়ে দেবেন। তো আপনারা, আমি আপনাদের পিন দিয়ে দেখাই। আমি পিনের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করা হলে আপনারা নিচে তিন নম্বর অপশনটি দেখতে পাচ্ছেন, এই যে সেট পিন, এই সেট পিনের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করা হলে তো আপনারা এখানে আপনার ইচ্ছা মতো পিন সেট করবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য একটা পিন সেট করে দিলাম। তো আমি এখানে এক দুই তিন চার। এখানে এরকম চার সংখ্যার পিনকোড দিয়ে আপনারা যেটি করবেন, এখানে নেক্সট অপশন দেখতেছেন, এই নেক্সট অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করা হলে আপনারা যে পিনটি আগে দিয়েছিলেন সেই পিনটি আবার দিবেন। তো আমি এখানে এক দুই তিন চার, তো আমার পিনটা দেওয়া হয়ে গেছে। আপনার পিনটা দেওয়া হয়ে গেলে আপনারা এখানে যেটি করবেন, এই যে এখানে কনফার্ম অপশন, এই কনফার্ম অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করা হলে আপনারা এখন যে কাজটি করবেন, এখানে এনাবেল লক, মানে এখানে আপনারা টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দিলে এখন থেকে আপনার ফোনে যত সব কল আসুক না কেন আপনি ছাড়া আর কেউ রিসিভ করতে পারবে না।
তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। পরবর্তী কি রিলেটেড ভিডিও দেখতে চান সেটিও কমেন্ট বক্সে লিখে দেবেন। ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।